ভাই চল্লিশ হাজার
চল্লিশ হাজার টাকা নাম্বার সহ। এটা আপনার নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ। এটা এটা এক লক্ষ চল্লিশ।
এবিএস ভার্সনে
আর কারণ কি অনেক এবিএস এবং পঁয়ত্রিশশো এবিএস, এক লাখ টাকা এনএস, তিন লাখ টাকা গাড়ি এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ এবিএস। ভাই মজা করতেছেন?
এটা আসলেই ভাই সত্য কথা, এক লাখ পঁয়ত্রিশ এইটা, আর ডবল ডিস্ক নাম্বার সহ এক লাখ চল্লিশ, ওরা এবিএস স্ক্যানে
এক লাখ চল্লিশ ভাই এবিএস ভার্সনের T V S four V X connect এত কমে কিভাবে দিতেছে?
ভাই কমে কিনছি, কমে দেবো। আমার তো এক লাখ তিরিশ হাজার জিক্সার।
এক লাখ তিরিশে জিক্সার ভাই,
হ্যাঁ, এটা এক লাখ নিরানব্বই করে দিলাম,
একদম নিরানব্বইতে জিক্সার।
একদম নিরানব্বই। এই কাদামা এগুলো সার্ভিস করে দিন ভাইয়া। এটা বিশ হাজার টাকায় মাহেন্দ্রা।
ওকে, মাহিন্দ্রা
এই পেপার গ্যারান্টি আজীবন, কেউ যদি পেপার যদি বলতে পারে আমি গাড়ির সাথে সাথে রিটার্ন নিয়ে আসবো।
আয়াস মোটরস থেকে বরাবরের মতো আমাদের সাথে আছে সাইম ভাই। আসসালামু আলাইকুম, কিরকম আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের ইচ্ছা ভালোই আছে।
তো অনেকদিন পর তো আসলাম ভাই, কালেকশন কিরকম রাখা হয়েছে?
কালেকশন ভালো, খারাপ না। বাইরে অনেক কালেকশন আছে, গোডাউনে কিছু কালেকশন আছে, আর কিছু গাড়ি বিক্রি করছে অনলাইনে, ভালোই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা বাইক দিবেন আজকে?
সবে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজারে নিয়ে চালান যাই ভাই।
আপনার ভাইয়া চালান যাইবে মানে হান্ড্রেড পার্সেন্ট সুপার গাড়ি, কাদামা অবস্থা দিয়ে আমি হ্যাঁ দেখুন চিকচিক করে। ওটা যদি আমার এই মাহেন্দ্র কোম্পানি ডালাই চাক্কা, বিশ হাজার টাকা কয় টাকা দিলে কয় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা যে আপনার দুই হাজার বাইশের মডেল, এটা কিন্তু সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে? এই ডিসকভার দিয়ে শুরু করি।
এবার ধুইয়া উঠাইছি, চলছে নয় হাজার কিলো, নতুন গাড়ি ভাই।
আচ্ছা, ইঞ্জিনের অবস্থা কিরকম আছে?
এই ইঞ্জিনের স্টিকারটা তো আছে। এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা, এই মাত্র পঁচানব্বই। সামনের লোকটা দেখাই দেন একটু, দুই হাজার বাইশের মডেল, সামনের লোকটা দেখাই দেন, ওয়ান টেস্ট অবস্থা আছে।
কত মডেল এটা?
এটা আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকায় ওয়ান টেস্ট অবস্থা আছে।
সেক্ষেত্রে তো বেশি একটা রানও করে না মনে হয় না।
না, অনেক ভালো ফ্রেশ গাড়ি মাত্র।
আচ্ছা, এখানে এখানে একটা ফেজার দেখি ভাই,
হ্যাঁ, ফেজার উনিশের মডেল, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, স্মার্ট কার্ড ডিজিটাল সহ এক লাখ পঁয়ষট্টি, সুপার গাড়ি ভাই।
কি বলেন ভাই?
এটা
শোরুমে তো চলতেছে তিন লাখ, আপনি এক লাখ পঁয়ষট্টি থেকে এমনি কি দিতেছেন?
ভাই তিন লাখ নাম্বার সহ আছে, তিন লাখ পঁচিশ।
হ্যাঁ,
এটা আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমি পাইতেছি উনিশের মডেল।
আচ্ছা কমে দিতেছেন, বেশ ভালো কথা ভাই। কোনো কাজ বাজ তো নাই নাকি? সব কমপ্লিট করা আছে।
না, এটা আপনি যাই আমি চাইলে আমি আপনি দেখাইতে পারেন। এটা ভিতরে ইঞ্জিন মিঞ্জিল একদম সুপার গাড়ি, এটা সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটা আমি নিউট্রাল করা লাগবে। হ্যাঁ, সামনে দেখাই দেন, এলা চলে এই দেবে এই দেবে এই চলে সাত হাজার আটশো কিলো।
এরপরে একটা ফোর বি দেখি ভাই, এক্স কানেক্ট
হ্যাঁ ভাইয়া, ফোর বি স্ক্যানের ডবল ডিস্ক, এটা নাম্বার সহ, এটা আপনার নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ। এটা হ্যাঁ, এটা এক লক্ষ চল্লিশ, আর ওইটা হচ্ছে ওয়ান টেস্ট এক লাখ চল্লিশ।
এবিএস ভার্সনের
ওটা শোরুম কাগজ, এটা নাম্বার। শোরুম কাগজ অনেক অনেকে চাহিদা সম্পন্ন গাড়ি, কারণ কি অনেক এবিএস এবং পঁয়ত্রিশশো এবিএস, পঁয়ত্রিশ এবিএস, চল্লিশ এবিএস।
এক লাখ চল্লিশ এবিএস, পঁয়ত্রিশ এবিএস। ওকে, তাহলে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় four V X connect A B S.
জি
আচ্ছা, সো এটা কি রেজিস্ট্রেশন নন টেস্ট?
ভাই, রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা আছে অলরেডি।
হ্যাঁ, এক লাখ চল্লিশ এবিএস।
তো নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
যেদিনে ভেদিন করে দেব, মালিক খুব ভালো মালিক ভাই।
আচ্ছা, পাশাপাশি এটা ডিসকভার দেখি,
হ্যাঁ, ডিসকভার আপনার যে সাতানব্বই হাজার টাকা, তেইশের কেনা, বাইশের মডেল, সাতানব্বই।
সাতানব্বই হাজার।
জি
আর অনটেস্ট নাকি এটা?
হ্যাঁ, এটা অন টেস্ট।
অনটেস্ট অবস্থায় আছে। আচ্ছা, পাশাপাশি একটা পালসার ভাই,
পালসার এনএস, এটা এক লাখ টাকা দাম, দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লে, স্মার্ট কার্ড সহ।
স্মার্ট কার্ড সহ।
হ্যাঁ, দশ বছরের নাম্বার,
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন আছে ভাই?
সুপার ফ্রেশ ভাই, গাড়িগুলো ভালো গাড়ি, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ গাড়ি ভালো।
আচ্ছা, কত রাখবেন লাস্ট
এটা দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ এক লাখ টাকা এনএস, ভালো ভাই।
ভাই? এক লাখের নিচে করে দেন,
এক লাখ এক লাখ পাঁচ দশ বিশ কি করা লাগে, দশ বছর নাম্বার দাম তো তিরিশ হাজার, গাড়ি দাম এটা তো একশো ষাট সিসি এনএস একশো ষাট, পঞ্চাশ না।
দেন এক লাখের নিচেই সাইডে দেন। হ্যাঁ,
যাক নিরানব্বই করে দিলাম, দামাদামি করি না, তারপর সুযোগ নেই, নিরানব্বই করে দিলাম।
আচ্ছা, পাশাপাশি একটা হাং দেখি,
হ্যাঁ, হ্যাঁ, এটা যে আমার আশি হাজার টাকা নাম্বার সহ, হ্যাঁ উনিশশো মডেল,
আশি হাজার। আর ওভারঅল কন্ডিশনটা কেমন কি আছে?
এটা ভালো গাড়ি, super fresh.
ওকে, সো এরপরে একটা হোন্ডার এসপি শাইনটা কত মডেল ভাই?
S P Shine, S P Shine, হ্যাঁ এটা সিবিএস ব্রেক, বাইশের মডেল, সার্ভিস বইটি সব আছে। এটা এক লাখ দশ হাজার টাকা ওয়ান টেস্ট, চাইলে যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করার সুযোগ আছে।
জি, আরটিআর ম্যানুফ্যাকচারিং দুই হাজার বাইশ তেইশের রেজিস্ট্রেশন, এক লাখ দশ হাজার টাকা নাম্বার সহ, এক লাখ দশ হাজার টাকা নাম্বার সহ,
একটা আরটিআর ভাই, এক লাখ দশে নাম্বার সহ।
এক লাখ দশের নাম্বার সহ।
আচ্ছা, তাহলে আরটিআরটা আপনার হচ্ছে ব্ল্যাক কালারে পাওয়া যাবে। এটা ময়লা টয়লা পরে রয়েছে ভাই।
জি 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 ভাই, এগুলো আসলে কি জানেন, এই যে দেন না গাড়ি এত চাপ, এই দেন না এত চাপ, এগুলো ধুইবে মোস্টলি, খালি গাড়ি উড়েই আছে আর উড়েই আছে, আর কোনো কাম নাই।
আচ্ছা, পাশাপাশি একটা খোলা হাং দেখি ভাই, মাথা তো খোলা,
হ্যাঁ, খোলা হাং আপনি যাই ওরা আশি হাজার টাকা ওয়ান টেস্ট, ওরা যে নেবে ওয়ান টেস্ট অবস্থা আছে, ফাইল দেওয়া মালিকেরা চাইছে পাঁচ হাজার লাগে ফ্রি করে দেবো।
ফ্রি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, সব কমপ্লিট করে দিতে দিবেন নাকি?
হ্যাঁ কমপ্লিট করে দেবো সব।
আচ্ছা, এখানে একটা হিরো দেখি ভাই, হিরো স্প্লেন্ডার,
হিরো স্প্লেন্ডার আশি হাজার টাকা নাম্বার সহ ভাইয়া।
হিরো স্প্লেন্ডার আশি হাজার নাম্বার সহ।
হ্যাঁ নাম্বার সহ। জি
আর ওভারঅল কন্ডিশনটা একটু বলেন।
হ্যাঁ ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ,
আচ্ছা, দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নেয় ভাই, পুনরায় দেখার সুযোগ তো থাকবে নাকি?
অবশ্যই দেখা দেখার সুযোগ থাকবে।
আচ্ছা, পাশাপাশি একটা হাং দেখি,
হ্যাঁ হাং এবিএস এক লাখ দশ হাজার টাকা নাম্বার সহ।
এক লাখ দশে এবিএস দিতেছেন হাং।
জি এক লাখ দশ। জি
আর মডেল ইয়ার কত?
এটা দুই হাজার বাইশের মডেল এবিএস।
বাইশের মডেল।
জি
ওভারঅল কন্ডিশন কেমন কি?
গাড়ি ভালো, গাড়ি ভালো, ফ্রেশ গাড়ি ভাই ইনশাল্লাহ। এবিএস তো নতুন আপডেট মডেল, ইন্ডিয়ান গাড়ি তো ভালো অবশ্যই থাকে
সো এরপর এখানে একটা ভাই,
ভাই। এটা রানার রেনফোর্ট তিন লাখ টাকা গাড়ি, এক লাখ তিরিশ হাজার টাকা ভাইয়া।
ভাই মজা করতেছেন?
মজা না ভাইয়া, আসলেই ভাই সত্য কথা, কিনছি কম দিমু কম।
মানে তিন লাখ টাকা, তিন লাখ টাকার গাড়ি এক লাখ তিরিশে।
এক লাখ তিরিশ নাম্বার সহ, Barishal number, smart card reserve সহ। এর আগে একটা বেশি ঢাকার নাম্বার, কিন্তু এটা বরিশাল নাম্বার।
আচ্ছা, মানে যারা ক্রুজার টাইপের বাইক খুঁজতেছেন একদম মোটামুটি সস্তাই বলা যায় নাকি?
জি অবশ্যই আমাদের ক্রুজার বি ফিফটিও আছে, এইটা আছে।
মানে অর্ধেকেরও কম দামে এক লাখ তিরিশ হাজার টাকায় রানারের এই ক্রুজার বাইকটা কিন্তু আপনারা নিতে পারেন।
জি রেনফোর্ট, জি
আমি একটু ফুল লুকটা দেখাই দিই।
জি
আর এটা কি রেজিস্ট্রেশন আছে ভাই?
হ্যাঁ এটা স্মার্ট কার্ড রিজার্ভ সহ, বরিশাল নাম্বার।
আচ্ছা, সো এরপর এখানে একটা ডিসকভার দেখি,
হ্যাঁ ডিসকভার আশি হাজার টাকা ওয়ান টেস্ট।
আশি হাজারের ডিসকভার।
হ্যাঁ ওয়ান টেস্ট আশি হাজার।
আর পাশাপাশি একটা স্প্লেন্ডার
স্প্লেন্ডার নাম্বার সহ ডিজিটাল স্মার্ট কার্ড সহ ষাট হাজার টাকা, সেলফ সেলফ গাড়ি।
ষাট হাজার টাকা, এটা সেলফ আছে।
জি জি
আচ্ছা, টায়ার টায়ার কি চেঞ্জ না সাথের ভাই?
না চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে নতুন লাগাইছে ভাই, সাত হাজার টাকা থাকে কেমন, সতেরো গাড়ি।
তাই তো। তো পাশাপাশি একটা Discover
Discover one thirty five দশ বছরের নাম্বার আশি হাজার টাকা।
দশ বছরের নাম্বার সহ আশি হাজার টাকা ডিসকভার।
জি
আচ্ছা, সো এখানে একটা ভাই
এটা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন, এটা নাকি twenty five.
না twenty twenty হুম
Twenty five যারা নেবেন তারা কিন্তু এইটা দেখতে পারেন। মাইলেজ তো মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ থাকবে নাকি?
পঞ্চাশ নিশ্চিত।
আচ্ছা, পাশাপাশি এখানে একটা ভাই মেট্রো।
মেট্রো যদি পঁয়ষট্টি হাজার টাকা, বাইশের মডেল, তেইশে কেনা, এটা সাত হাজার আছে।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা আমি একটু দেখাই দিই। টিভিএস মেট,
এটা নিতে পারেন ফ্রেশ গাড়ি ভাই, এটা আসলে হ্যাঁ এটা এই যে টায়ার দেয় নতুন টিভিএস কোম্পানির টায়ার, টায়ার তো চেঞ্জ হয় না, টিভিএস কোম্পানির টায়ার কাদা কাদা।
মানে এটা নাকি তেলের গ্রানেও চলে ভাই, টিভিএস কোম্পানির টায়ার না?
আবার গাড়িগুলো আসলে ময়লা বেশি, আমি কালারের মধ্যে বেশি একটা যাচ্ছি না ভাই, বুঝছেন? দেন না প্রত্যেকটা গাড়ি দেখো, এই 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 কত হিট দিলে ময়লা, দেখেন এই গাড়িটা দেন ময়লা, এই দেখেন নতুন গাড়ি ময়লা, ঠিক আছে, প্রায় প্রত্যেকটা গাড়িতে ময়লা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই, ভাই ওয়ান থার্টি ফাইভ ডিসকভার কত মডেল?
হ্যাঁ পঁচাশি পঁচাশি, এটা এটা বারো মডেল।
বারোর মডেল।
জি
সেক্ষেত্রে আপনার রান তো ভালো করতেছে নাকি, কোনো ঝামেলা নাই?
জি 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 না কোনো ঝামেলা নেই ভাই।
আচ্ছা, দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চায় ভাই, সেক্ষেত্রে কি পুনরায় দেখতে পারবে বা
আর দূর যদি নিতে চায় অবশ্যই কাগজে ছবি নেবে, গাড়ি ভিডিও দেখবে, চালাই দেখামু, স্টাডি দেখামু, কোনো সমস্যা নেই।
মানে যেইভাবে ই করতে চায় ওইভাবে
অবশ্যই আয়াস মোটরস বরিশাল একদম বিশ্বস্ত শোরুম, সবাই ভাইরাল, সবাই জানে আয়াস মোটরস। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি কিন্তু আমার ছয় মাস, আমার ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস।
একদম পেপারসে লিখে দিবেন?
জি, আর এই পেপার গ্যারান্টি আজীবন, কেউ যদি পেপার ইঞ্জিন বলতে পারে আমি গাড়ির সাথে সাথে রিটার্ন নিয়ে আসবো।
আচ্ছা, তো থার্টি ফাইভ কত রাখবেন ভাই?
এটা দশ বছর নাম্বার পঁচাশি হাজার টাকা।
একদম fixed and final.
G
Discover one thirty five পঁচাশি হাজার।
জি
তো পাশাপাশি এখানে একটা স্ট্রাইকার ভাই।
হ্যাঁ এক্সট্রা গ্রামের দুই হাজার বাইশের মডেল পঁচাত্তর হাজার টাকা। নতুন গাড়ি যারা নেন নিয়ে যান, এই গাড়িটা নিয়ে যান, মজা নতুন ফিল পাবেন।
আচ্ছা,
হ্যাঁ নতুন গাড়ি বললেই চলে না, কোনো আনটাচটা আছে নতুন গাড়ি, দুই চার বছর কিছু হবে না ভাই, এগুলো কই লাভ আছে?
আর ইঞ্জিন কি আনটাস আছে? আচ্ছা আচ্ছা, ওভারঅল কন্ডিশন আমি দেখাই দিই। তাহলে কত রাখতেছেন ভাই?
এটা পঁচাত্তর হাজার ফিক্সড প্রাইস, সব গাড়ি ফিক্সড প্রাইস,
আচ্ছা, মানে বার্গেনিং করার কোনো সুযোগ রাখেন নাই।
কোনো সুযোগ নেই। না আমি বার্গেনিং করে দাম করি, কারণ এত সব প্যারা আমি সবাই লইতে পারবো না ভাই, রাগ হইন না। আর আমার যদি না পারে আমার দুইটা নাম্বার থাকবে, আমার ছোট ভাইয়ের নাম্বার, আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা নক করবেন। ফোনে না পাইলে অনেকে ফোন দিয়ে বিজি করে ফেলায়, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, স্ক্রিনশট দেবেন গাড়ির, আমি সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা এক্স কানেক্ট ভাই
স্ক্যানেট এবিএস ডবল ডিস্ক বাইশের মডেল এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশে,
এক লাখ পঁয়ত্রিশ এইটা, আর এই ডবল ডিস্ক নাম্বার সহ এক লাখ চল্লিশ, ওরা এবিএস স্ক্যানেট
এক লাখ চল্লিশ। ভাই এবিএস ভার্সনের T V S four V X connect এত কমে কিভাবে দিতেছে?
ভাই কমে কিনছি কমে দেবো, আমার তো কামই তো ভাইরাল হওয়া, কামই তো করা, ঠিক না?
আচ্ছা আচ্ছা, তার মানে কোনো ঝামেলা তো নাই নাকি?
না কোনো ইনশাল্লাহ কোনো ঝামেলা নেই। মালিকের লাগে কথা কইবেন, শোরুমের লাগে কথা কইবেন,
ওকে, তাহলে T V S four V X Connect যারা নেবেন একদম কিন্তু রিজনেবল প্রাইস মোটামুটি বলা যায়।
হ্যাঁ
এবিএস ভার্সনের বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি।
আর এই হচ্ছে ওভারঅল লুক। সো এরপরে আমরা কোনটা দেখতেছি ভাই?
এবার আমরা যে গ্রামারটা কাদামা দশ বছর নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ড সহ এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার গ্লামার।
হ্যাঁ সুপার ফ্রেশ গাড়ি কাদামা দুই দেবো।
আচ্ছা, এই হচ্ছে গ্লামারের কন্ডিশন, পঞ্চান্ন হাজার,
জি। পালসার আমি ডবল এক্স ডাবল এবিএস এটা এক লাখ ষাট হাজার টাকা, চব্বিশের মডেল চলছে ছয় হাজার কিলো।
অনলি ছয় হাজার।
হ্যাঁ
একদম কি অরিজিনাল আছে ছয় ভাই?
আর নতুন গাড়ি ভাই, অরিজিনাল না থাকলে ডুপ্লিকেট আছে, নতুন গাড়ি
আচ্ছা, আমি একটু কন্ডিশনটা দেখাই দিই। মডেল ইয়ার কত বললেন?
সুপার দু হাজার চব্বিশের মডেল, সাত মাস বয়স।
চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায়,
হ্যাঁ এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি।
আচ্ছা, এখানে একটা জিক্সার দেখি ভাই,
জিক্সের দশ বছর নাম্বার, ষোলোর মডেল।
ষোলোর মডেল,
হ্যাঁ স্মার্ট কার্ড ডিজিটাল বছর এক লাখ টাকা।
এক লাখ টাকা জিক্সার।
হ্যাঁ দশ বছরের নাম্বার, এটা ভিতরে অরিজিনাল সিট আছে, এটা সিটটা ভালো রাখার জন্য এটা দিয়েছে, এটা ফালাই দেবো আমি।
তো সিট টিট তো ভাড়া, এটা কি ইয়া করে দিবেন ভাই? আচ্ছা, তো এক লাখ টাকা জিক্সার দিতেছেন।
একশো দশ বছরের নাম্বার, তাও আবার স্মার্ট কার্ড ডিজিটাল সহ।
ওকে, তো এক লক্ষ টাকা জিক্সার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি।
কাজ বাজ তো নাই নাকি?
না কাজ না, কাজ এক করা সার্ভিস করে উঠেছে, আর লাগবে না।
সব কমপ্লিট করা আছে।
জি।
মডেল ইয়ার কত বললেন ভাই?
দুই হাজার ষোলো
ষোলোর মডেল, এক লক্ষ টাকা। তো জিক্সারটা একটু কমাই দেন ভাই,
যাক এক লাখ না নিরানব্বই করে দিলাম,
একদম নিরানব্বইতে জিক্সার।
একদম নিরানব্বই।
পাশাপাশি একটা প্লাটিনা দেখি,
জি প্লাটিনে আপনার যে এটা যে সেলপালা খালি পঞ্চাশ হাজার টাকা সেলপালা।
সেলফওয়ালা পঞ্চাশ হাজার।
জি।
আচ্ছা, তো এরপর এখানে একটা ডিসকভার ভাই,
ডিসকভার ওটা বিক্রি হয়ে গেছে, ওটা মালিকেরা চেঞ্জ করতে দিচ্ছি তো ভাইয়া। হ্যাঁ আসেন বাইরে আসেন, বাইরে গাড়ি আছে কিছু, গোড়ানো আছে কিছু গাড়ি। এক লাখ তিরিশ হাজার টাকা জিক্সার।
এক লাখ তিরিশে জিক্সার ভাই, রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ এটা উনিশের মডেল। হ্যাঁ রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
সুপার ফ্রেশ গাড়ি ভাই। এক লাখ তিরিশ হাজার টাকা জিক্সার।
আর ইঞ্জিন? আচ্ছা, তো এরপরে আমরা এখানে একটা দেখি ভাই, প্লাটিনা
এটা স্মার্ট, এটা আছে যে আমের এই প্লাটিনে আমের পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ ন্যাচারাল গাড়ি, কোনো কালার ছাড়া সুন্দর গাড়ি। এটা পালসার নব্বই হাজার টাকা, সতেরো মডেল, স্মার্ট কার্ড নব্বই হাজার টাকা।
আচ্ছা
এবার তো কিনছি, কিছু করতে পারিনি।
আচ্ছা, নব্বই হাজারে তাহলে পালসার।
নব্বই হাজার পালসার। জি।
আচ্ছা, তো এখানে একটা ভাই
হ্যাঁ এখানে একটা যাই আমের যাইয়া এটা এবিএস, রেপিডো এবিএস, এটা আমের যাইয়া ষাট হাজার টাকা, এবিএস ওয়ান টেস্ট।
রেপিডো রোড মাস্টার ষাট হাজারে এবিএস গাড়ি।
যারা ইয়াং পোলা পালসার। হ্যাঁ
এটা হচ্ছে আপনার রেপিডো রোড মাস্টার না?
হ্যাঁ রেপিডো রোড মাসে ষাট হাজার টাকা। গোড়ানে করে গাড়ি আছে।
গোডাউনে তো বেশ কিছু বাইক আছে।
হ্যাঁ ভাইয়া গোড়ানে বাইক আছে। এটা আপনার যাইয়া এটা পঞ্চান্ন হাজার টাকা, Discover one test, hundred hundred hundred.
পঞ্চান্ন হাজারে।
জি
আচ্ছা, হান্ড্রেড।
হান্ড্রেড।
এটা তো আপনার শেডমেট খোলা আছে পিছনে, তো সেটা লাগাই দিবেন না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই হান্ড্রেড পঞ্চান্ন। এটা আছে পেগাসাস চল্লিশ হাজার টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড সহ হাইড্রোলিক ডিজিটাল মিটার। দেন এটা খালি স্টিকার মিস্টিকার সব আছে, নতুন গাড়ি।
পেগাসাসের।
হ্যাঁ এটা সার্ভিস করতে দিয়েছি, এগুলো তো কম দামে গাড়ি সার্ভিস করে দিয়ে দিই। এই একটা আছে, এটা আপনার চল্লিশ হাজার টাকা নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজিটাল সহ হাইড্রোলিক গাড়ি।
আচ্ছা, কত রাখবেন এটা? কত রাখবেন ভাই? চল্লিশ হাজার। আচ্ছা,
এই একটা আছে আপনার যে মনে করেন এইটা আছে যে আপনার যে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
হ্যাঁ এটা আছে পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে,
রানার ই টার্বো, এটা চল্লিশ, দশ বছরের নাম্বার।
আচ্ছা, এই গোডাউন থেকে একদম কম দামের বাইকগুলো দেখাইতেছেন।
এটা হ্যাঁ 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 এই কাদামা এগুলো সার্ভিস করে দিন ভাইয়া। এটা বিশ হাজার টাকায় মাহেন্দ্রা।
ওকে, মাহিন্দ্রা, মাহিন্দ্রা দিতেছেন মাত্র বিশ হাজারে
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা মাহেন্দ্রা ওয়ান টেস্ট, চালাইতে হবে না, ইঞ্জিন গাড়ি ছয় মাস দেবো।
ভাই, নিয়ে চালাইতে পারবে তো?
এইটা হচ্ছে ষাট হাজার টাকা। এটা যে আমার ইউজি সাসপেনশন, আমার এই এরা ভালো গাড়ি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কি ব্র্যান্ডের এটা ভাই?
এগুলো কিন্তু কাদামা দুইয়া মুস্তি স্টার করে ভিডিও দেবো কিন্তু। আগে এটা যে আমার রেপিডো ব্র্যান্ডের।
এটা কি রেপিডো না?
হুম
ওকে,
ডিসকভার যারা কালার ছাড়া গাড়ি নেবেন ন্যাচারাল, এটা স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ দশ বছর নাম্বার সত্তর হাজার টাকা।
তো পাঁচটা।
এটা আছে নব্বই হাজার টাকা আমার ফ্যাশন এক্স নাম্বার সহ, স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ নব্বই হাজার ফ্যাশন এক্স। আমার শোরুমের ঠিকানা হয়েছে বরিশাল শেরেবাংলা মেডিকেলের পূর্ব গেট, আয়াস মোটরস, আয়াস মোটরস, আয়াস মোটরস, পাশে লঞ্চঘাট, রূপতলী বাস স্ট্যান্ড, নতুনাবাদ বাস স্ট্যান্ড, তার মাঝামাঝি আয়াস মোটর। এবং আমার কলার ট্রেনও বাজে, আয়াস মোটরস ঠিকানা ঠিকানা সবকিছু কলার ট্রেনও বাজে। আর যারা গাড়ি নিচ্ছেন ভাইয়া, গাড়ি দেখে নেন, আমার কাছে নেন, আরেকজনের কাছে নেন ভাই, অবশ্যই গাড়ি পেপারসটা অবশ্যই প্রাধান্য দেবেন। কারণ কি অনেক সময় দেখা যায় কি ঝামেলায় পড়তে হয়, পেপারস নিয়ে ঝামেলা অনেকেই হয়েছে এর আগে। আজকে না নেন কালকে নেন, বুঝে শুনে গাড়ি নেন, আয়াস মোটরস থেকে নেন। আল্লাহ হাফেজ।